Anubrata mandal. আর এই জামিনের খবরেই গোটা বীরভূম জেলা জুড়ে চলছে খুশির আবহ। এরই মধ্যে অনুব্রতর গ্রামের বাড়ি নানুরের হাটসেরান্দি গ্রামে হচ্ছে দুর্গাপুজো। আরও একবার জানিয়ে রাখবো, বীরভূম জেলায় যখন তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের জামিনের খবর মিলেছে, সেই জামিনের খবরের মধ্যেই জেলা জুড়ে এক খুশির পরিবেশ তৈরি হয়েছে। এরই মধ্যে খবর মিলছে অনুব্রত মণ্ডলের গ্রামের বাড়ি অর্থাৎ নানুরের হাটসেরান্দি গ্রামে চলছে দুর্গাপুজো। প্রতি বছরের মতনই অনুব্রতর এই বাড়ির পুজো অংশগ্রহণ করেন তিনি। আর কিন্তু দীর্ঘ দু বছর ধরে তিহার জেলেই বন্দী হয়ে রয়েছেন অনুব্রত। সরাসরি বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, শুক্রবারই জামিন পেয়েছেন Anubrata mandal, আর এরই মধ্যে জানা যাচ্ছে তার গ্রামের বাড়ি হাটসেরান্দি গ্রামে চলছে দুর্গাপুজো। কি আবহাওয়া রয়েছে সেখানে?
দেখো, এখনো পর্যন্ত আমরা হাটসান্দি গ্রামেই রয়েছি, অনুব্রত মণ্ডলের যে গ্রামের বাড়ি। এবারে দুর্গাপুজোয় বিশেষ করে দুর্গাপুজো Anubrata mandal থাকবেন এবং তার কন্যাও থাকবেন। দীর্ঘ 2 বছর তারা থাকতে পারেননি, যার জন্যে একটা আক্ষেপ রয়েছে গ্রামবাসীদের মধ্যে। কিন্তু এবারে সে আক্ষেপ পূরণ হবে, যার জন্য গ্রামবাসীরা তারা বাড়িতে বিভিন্ন জায়গায় রয়েছে। আমরা বিভিন্ন সময় তাদের বক্তব্য নিয়েছি, তারা একেবারে খুশি, গ্রামের ছেলে গ্রামে ফিরছে এবং যার জন্যে পুজোর প্রস্তুতিও চলছে জোর কদমে। এবং গত কালই অর্থাৎ শুক্রবার যেভাবে খবর আসে যে রাউস অ্যাভিনিউ আদালতে জামিন হয়েছে অনুব্রত মণ্ডলের, তার কন্যাও রয়েছে দিল্লিতে, একসঙ্গে তারা আসছেন এবং তারা বীরভূমে ফিরবেন হয়তো 2-3 দিনের সময়ের অপেক্ষা। তারপরে বীরভূমে তৃণমূল নেতৃত্বের মধ্যেও একটা উচ্ছ্বাস আমরা গতকালই প্রতিবেদনে দেখিয়েছি এবং এই গ্রামেও চলছে একটা উচ্ছ্বাস এবং মানুষজনের মধ্যে একটা উৎকণ্ঠা, কতক্ষণ Anubrata mandal ফেরেন বীরভূমে এবং এই পুজোয় অংশগ্রহণ করবেন এবারে দুর্গাপুজোয়। আর কয়েকটা দিন, হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই দুর্গাপুজো। এবং দেখার চেষ্টা করব এই দুর্গা মণ্ডপে আমরা যে দাঁড়িয়ে আছি আমরা, এই নাট মন্দিরেই দুর্গাপুজো হয় প্রতি বছর। Anubrata mandal এখানে দুর্গাপুজো আসেন। এই তার নিজের বাড়ির দুর্গা মাকে তিনি পুজো দিয়েই তারপর অঞ্জলি দিয়ে তারপর তিনি বোলপুরে যে বিভিন্ন দুর্গা মণ্ডপ সেখানে যান, পাড়ার দুর্গা মণ্ডপে যান। কিন্তু বাড়ির এই 4টে দিন এই দুর্গা মণ্ডপে তিনি থাকেন এবং দুর্গা প্রতিমার কাছে সবসময় তিনি সময় কাটান। বিভিন্ন মানুষজন আসেন অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে, কিন্তু একটি গ্রামের ছেলে গ্রামের মতো থেকেই এখানে পুজো অংশগ্রহণ করেন প্রতি বছর। এবারও তাই Anubrata mandal ফিরছেন এই 2 বছরের তিহার জেলে তার জেল হেফাজত ছিল গরু পাচার মামলায়। যদিও তার ফলে গ্রামবাসীরা খুশি তার এই আসার খবরে এবং এক কথায় বলা যায় গ্রামে একটা যেন উচ্ছ্বাস পড়েছে গ্রামবাসীদের মধ্যে এবং প্রতি জায়গাতে বিভিন্ন কাজ শুরু হয়েছে, রাস্তাঘাটে কাজ যেমন রিপেয়ার চলছে, সেই সঙ্গে পুজো ঠাকুরের কাজও শুরু হবে কিছুক্ষণের মধ্যে, ঠাকুর তৈরি এবং এখানে এই নাট মন্দিরেই পুজো হবে। Anubrata mandal থাকবেন, তার পরিবার থাকবে। পাশে আমরা দেখতে পাচ্ছি অনুব্রত মণ্ডলের যে বাড়ি, এই বাড়িতে Anubrata mandal থাকেন এবং তিনি রাতের দিকে বোলপুর চলে যান, কিন্তু সারাদিন এখানে তিনি সময় কাটান।
তার স্ত্রী তো মারা গেছেন কিছুদিন আগে, তার এখানে থাকতেন এবং তারা সস্ত্রীক এসে এখানে থাকতেন। তবে অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল এবার আসবেন এবং বাড়িতে তিনি 4টি দিন সবসময় এখানে উপস্থিত থাকেন। বিভিন্ন মানুষজন তাকে সহজভাবে পায় এবং আমরা আগেও দেখেছি। কিন্তু 2 বছর গরু পাচার মামলায় অভিযুক্ত হয়ে তিনি তিহার জেলে বন্দী ছিলেন। তারপর এবারের তার এই ফেরা একটা অন্য মাত্রা দিয়ে নিয়ে যাচ্ছে এই বীরভূম জেলার তার যে গ্রামের বাড়ি হাটসান্দি বাড়িতে দুর্গোৎসবে।
ধন্যবাদ সুজিত। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন যে এই ছবি, বীরভূম জেলার তৃণমূল সভাপতি Anubrata mandal ইতিমধ্যেই জামিন পেয়েছেন এবং এই জামিনের খবরেই জেলা জুড়ে খুশির একটা আবহ তৈরি হয়েছে। পাশাপাশি জানিয়ে রাখবো, এখানে অর্থাৎ অনুব্রত মণ্ডলের গ্রামের বাড়িতে হাটসেরান্দিতে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়, আর সেখানে একটা প্রস্তুতির আবহাওয়া একটা দেখা যাচ্ছে, সেখানে মূর্তি স্থাপন চলছে। সেই পরিস্থিতি আমরা, সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে।
খুব কষ্ট, চোখে জল বেরিয়ে যাবে। বাড়ি এসে আমাদের খুব খুব আনন্দ। এবার পুজো খুব আনন্দে কাটবে। দুদিন খুব দুঃখ মতো পুজো কেটেছে 2 বছর।
উঠে গেল স্বাস্থ্য ভবনের সামনে 11 দিনের ধর্ণা। শনিবার থেকে ফের জরুরি পরিষেবা শুরু করবেন জুনিয়র চিকিৎসকরা। আপাতত কাজে ফিরে গেলেও আন্দোলন শেষ হচ্ছে না, ঘোষণা জুনিয়র চিকিৎসকদের।
রাজ্য প্রশাসক এবং সরকার।